اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আরশের মালিক, আয় জমিনের মালিক, আয় আসমানের মালিক, আমায় আমাদের রব, রব্বুন আল্লাহ, তোমার কুদরতি দৃষ্টি দিয়ে তাকায়া দেখো, দীর্ঘ একটা মাস, রমাদান মাস, রোজা রেখে অন্যান্য ইবাদত বন্দেগি করে, আজকে ইফতারের দিন ইফতার করে তথা ঈদুল ফিতরের দিনে, আয় আল্লাহ, তোমার হাজার হাজার গোলাম, আয় আল্লাহ, ঈদগাহ ময়দানে শামিল হয়ে দুই রাকাত নামাজ আদা করলাম। রব্বুল আলামিন, দেখতে দেখতে রমজানটা হারিয়ে ফেললাম। আয় আল্লাহ, গত বছর রমাদান, আয় আল্লাহ, একসাথে উদযাপন করেছি, তাদের মধ্য থেকে অনেককে আমরা হারিয়ে ফেলেছি। আয় আল্লাহ, এ বছরে তাদের রমজান নসিব হলো না। আয় আল্লাহ, আগামী বছর রমজান পর্যন্ত বাঁচবো তার কোনো নিশ্চয়তা জানি না। আয় আল্লাহ, হতে পারে এই রমাদান আমাদের অনেকের জীবনের শেষ রমাদান। আয় আল্লাহ, এই রমাদান যদি আমাদের জীবনের শেষ রমাদান হয়, আয় আল্লাহ, আমাদের মাসুম নিষ্পাপ বানাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদেরকে মাসুম নিষ্পাপ বানাইয়া দাও। আমাদের তো ভয় হয়, এই গোনা নিয়ে যদি কবরে যাই, জাহান্নাম ছাড়া বাঁচার কোনো উপায় থাকবে না। আয় আল্লাহ, তুমি আমাদের গুনার দিকে তাকাইও না, তুমি তোমার রহমতের দিকে তাকাইয়া আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন, তুমি যদি আমাদেরকে মাফ করে না দাও, আয় আল্লাহ, আমরা কার দরবারে গিয়ে হাত বাড়ায়া মাফ চাবো? দুনিয়ার নিয়মে যদি কোনো ভিক্ষুক কোনো বাদশার বাড়িতে গিয়ে হাত বাড়ায়, এক বাদশার বাড়িতে যদি গিয়ে ভিক না পায়, আর এক বাদশার বাড়িতে গিয়ে ভিক পায়। আয় আল্লাহ, আমাদের তো আর আল্লাহ নাই, আমরা কার দরজায় গিয়ে হাত বাড়ায়া দিব? রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের মাফ করে দাও। ওই জাহান্নামের আযাব আমাদের জন্য হারাম বানায়া দাও। আল্লাহ, লক্ষ কোটি মাইল উপরে সূর্য তাপ দেয়, এই সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না। যেদিন 1.25 হাত মাথার উপরে সূর্য আসবে, সেদিন কেমনে সহ্য করব? রব্বুল আলামিন, দুনিয়ার আগুনের তাপ সহ্য করতে পারি না, যেদিন জাহান্নামের আগুনে নিক্ষেপ করবে, সেদিন কেমনে সহ্য করব? আদর করে মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া? তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে? তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে বলো তোমার বান্দা যাবে কার দ্বারে? আয় আল্লাহ, তোমার গোলামদের দিকে তাকায়া মাফ করে দাও। রব্বুল আলামিন, এই মুহূর্তে মনে পড়ে গেল মায়ের কথা, এই মুহূর্তে মনে পড়ে গেল বাবার কথা। আয় আল্লাহ, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে কবরের জমিনে শুয়ে আছে। আয় আল্লাহ, ওই জনম দুঃখিনী মা আর বাবার কবরের মধ্যে হাদিয়া পৌঁছায়া দিয়ে কবরগুলো জান্নাতের টুকরা বানায়া দাও। কিয়ামত পর্যন্ত কবরের আযাব হারাম বানায়া দাও। আয় আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছে হায়াত বাড়ায়া দাও। আয় আল্লাহ, শারীরিক সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ, তাদের বেশি বেশি আমাদের খেদমত করার তৌফিক দাও। রব্বুল আলামিন, এছাড়া অনেক আপনজনকে হারিয়েছি, দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরের জমিনে চলে গেছে। আয় আল্লাহ, সকলের কবরগুলো জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বুল আলামিন, আমাদেরকেও কবরে যেতে হবে। আয় আল্লাহ, কবরের প্রস্তুতি আমাদের সকলকে গ্রহণ করার তৌফিক দাও। রব্বুল আলামিন, রমজান থেকে যে শিক্ষা গ্রহণ করলাম, তাকওয়া অর্জন করলাম, এই শিক্ষা তাকওয়া দিয়ে আয় আল্লাহ, বাকি 11টা মাস জীবন পরিচালনা করার তৌফিক দাও। রব্বুল আলামিন, সকলকে মুত্তাকি হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, অনেকে দোয়া চেয়েছে, বিশেষ করে একজন ইতেকাফকারী তোমার বান্দা অসুস্থ। আয় আল্লাহ, তোমার বান্দাকে সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ, আমার অনেক বাজানরা হাত তুলে ধরেছে, যাদের মাথার চুল দাড়ি পেকে গেছে। আয় আল্লাহ, সকলকে মাফ করে দাও। আয় আল্লাহ, সকলের হায়াতে তাইয়্যেবা দান করে দাও। আয় আল্লাহ, সকলকে শারীরিক সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন, আমার প্রাণের যুবক ভাইরা আমার সাথে হাত বাড়ায়া দিয়েছে। আয় আল্লাহ, আমার প্রাণের যুবক ভাইদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, তোমার দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, সকলকে মরতে হবে, এই প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দাও। আয় আল্লাহ, একটা বার কোরআনের শাসন চোখে দেখতে চাই। দলমত নির্বিশেষে সকলকে এই দৃশ্য চোখে দেখার তৌফিক দাও রব্বুল আলামিন। অনেকে দোয়া চেয়েছে, যে যে নিয়ত করে দোয়া চেয়েছে, আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, এই ঈদগাহ ময়দান কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, এই ঈদগাহ ময়দানের কমিটির সদস্যদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ, যত মুসল্লি আছে সকলকে কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। যার যা প্রয়োজন, আয় আল্লাহ, সবার চাওয়া পাওয়া আমি জানি না। আয় আল্লাহ, যার যা চাহিদা আমি বলতে পারলাম না। আল্লাহ, প্রত্যেকের চাহিদা তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আমিন। ওয়ারহামনা মাআহুম। আয় আল্লাহ, বিদায় লগ্নে তোমার দরবারে দোয়া করি। আয় আল্লাহ, যেদিন মালাকুল মউত আমাদের নিকট পাঠায়া দিবা, যেদিন মালাকুল মউত আমাদের নিকট চলে আসবে জান কবজ করার জন্য, আয় আল্লাহ, যেদিন মালাকুল মউত এসে জান কবজ করে উড়াল দিয়ে চলে যাবে, ওই জান কবজের মুহূর্তে আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।